নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, এপ্রিল মাসে এবার দুবার ঢুকবে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন, যদিও তা মোটেই আনন্দের নয়। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের চাওয়া পাওয়া নিয়ে অনেক অভিযোগ রয়েছে। সেই সকল অভিযোগের মধ্যে অন্যতম একটি অভিযোগ হল DA, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পঞ্চাশ শতাংশ হারে DA পাচ্ছেন। তাছাড়া কেন্দ্রের পাশাপাশি বিভিন্ন রাজ্যের সরকারি কর্মচারীদের DA পাল্লা দিয়ে বৃদ্ধি পেয়েছে। সেই জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের পরিস্থিতি অনেকটাই পিছনের দিকে, ফলে স্বাভাবিকভাবেই তাদের বেতন প্রত্যাশিতভাবে বাড়ছে না। আর এই কারণেই দিন দিন ক্ষোভ বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। বন্ধুরা, সরকারের তরফ থেকে বেতন দেওয়ার যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী সরকারি কর্মচারীরা প্রতি মাসে আঠাইশ থেকে তিরিশ তারিখের মধ্যেই নিজেদের প্রাপ্য বেতন পেয়ে যান। প্রতি মাসে একবারই বেতন দেওয়া হয়। তবে এপ্রিল মাসে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা দুবার বেতন পাবেন, যদিও দুবারের এই বেতন তাদের কাছে মোটেই আনন্দের বিষয় নয়। আসলে মাসের আঠাইশ থেকে তিরিশ তারিখের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীরা যে বেতন পেয়ে থাকেন সেই বেতন প্রদান মার্চ মাসে দেরি হওয়ার কারণে এমনটা হতে চলেছে, যে কারণে এপ্রিল মাসে তারা দুবার বেতন পেলেও তা মোটেই বাড়তি পাওনা নয় বা মোটেই তা আনন্দের নয়। কারণ এপ্রিল মাসের প্রথম দিকে তারা যে বেতন পেয়েছেন তা তাদের মার্চ মাসের আঠাইশ থেকে তিরিশ তারিখের মধ্যেই পাওয়ার কথা ছিল। মার্চ মাসের বেতন রাজ্য সরকারি কর্মচারীরা এবার পেয়েছেন এপ্রিল মাসের দুই তারিখ, অর্থাৎ মঙ্গলবার একেবারে রাতের দিকে। আর যেহেতু এপ্রিল মাসের প্রথমেই তারা একবার বেতন পেলেন, তাই এপ্রিল মাসের শেষের দিকে ফের দ্বিতীয়বারের জন্য তারা বেতন পাবেন। অর্থাৎ এপ্রিল মাসের প্রথম দিকের বেতন মার্চ মাসের দরুন আর এপ্রিল মাসের শেষের দিকের বেতন আবার এপ্রিল মাসের দরুন। তবে মার্চ মাসের বেতন এপ্রিল মাসে ঢোকার বিষয়টি এই প্রথম নয়। Nabanna এর কর্তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে এই বিষয়টি একেবারে রুটিন মাফিক। মার্চ মাস যেহেতু ইয়ার এন্ডিং মাস, তাই প্রতি বছর এমনটাই হয়ে থাকে। আর্থিক বছরের শেষ মাস হওয়ার কারণে পে বিল করা হলেও প্রতি বছরই মার্চ মাসে বেতন পান না সরকারি কর্মচারীরা। সেই বেতন এপ্রিল মাসের প্রথম দিকে দেওয়া হয়। মূলত এক থেকে তিন তারিখের মধ্যে এই বেতন দিয়ে দেওয়া হয়।